হ্যালো বন্ধুরা, welcome to my channel Malabikapriya. তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। অনেক দিন পর তোমার সাথে রান্নার ভিডিও শেয়ার করছি। বানাচ্ছি মাছের মাথা দিয়ে মুগের ডাল। 100 গ্রাম মুগের ডাল আমি একটু নুন দিয়ে সেদ্ধ করে নিলাম। তারপর আমি ফোড়নে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটু দারুচিনি, দুটো লবঙ্গ আর দুটো এলাচ। এগুলো একটু লাল লাল হয়ে এলে এর মধ্যে দিয়ে দেবো কুচানো পেঁয়াজ, কুচানো টমেটো আর একটা কাঁচা লঙ্কা চেরা। কিছু কারণবশত সেভাবে ভিডিও আমি দিতে পারিনি, এবার চেষ্টা করব রোজের ভিডিও আপলোড করার। তোমরা একটু পাশে থেকো, তোমরা না পাশে থাকলে তো এগোনো যাবে না, কেউই এগোতে পারবো না। আমরা পরস্পর না পাশে থাকলে কেউই এগোতে পারবো না। তারপর দিয়ে দেবো স্বাদ মতো নুন, তারপর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। তারপর এটা একটু নাড়াচাড়া করে নেবো। তারপর দিয়ে দেবো আদা রসুন একটু বাটা। তারপর দিয়ে দেবো একটু ভাজা জিরে গুঁড়ো। একটু নাড়াচাড়া করে নিয়ে তারপর দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা ডালটা। তারপর দিয়ে দেবো একটু স্বাদ মতো চিনি। তারপর আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা কাতলা মাছের মুড়ো দুটো। তোমরা বন্ধুরা ট্রাই করো, খুব ভালো হয়েছিল খেতে। আর এই রান্নাটা আমার বাবার থেকে শেখা, তোমরা ট্রাই করতে পারো, খারাপ হয়নি। দেখো অলরেডি ডালটা আমার তৈরি হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ সেটা। এইভাবে তোমরা পাশে থেকো বন্ধুরা। আর কারোর যদি পাশে থাকার দরকার হয় আমাকে কমেন্ট করে জানিও, আমি সবার পাশে থাকি। টাটা বন্ধুরা, তোমরা সকলে ভালো থেকো। নেক্সট ব্লগে আবার দেখা হবে।